আপনি কি জানেন ভারতবর্ষে এমন একটি গ্রাম আছে যেখানে অর্ধেকেরও বেশি মানুষ কোটিপতি? এই গ্রামের নাম hiware bazar, এটা মহারাষ্ট্রে অবস্থিত। এই গ্রাম এখনও 50 জনেরও বেশি মানুষ কোটিপতি। আর সব কিছু বদলে গেছে শুধু একজন মানুষের কারণে। চলুন জেনে নেওয়া যাক কিভাবে হলো এই গ্রাম কোটিপতি। এই গ্রামের নাম hiware bazar, এটা মহারাষ্ট্রের আহমেদনগর জেলায় অবস্থিত। আজ এই গ্রামকে বলা হয় the millionaires village of India. এখানে 50 জনেরও বেশি কোটিপতি, কিন্তু এখানে বাস করেন কৃষক। কিন্তু এক সময় এই গ্রামে ছিল চরম জল সংকট, দারিদ্র আর হাহাকার। গ্রামের অবস্থা বদলালো কিভাবে জানুন। সব কিছু বদলাতে শুরু করে 1989 সালে, যখন PopatraoPawar নামে একজন তরুণ গ্রামের পঞ্চায়েত নির্বাচনে জয়ী হন। এই মানুষটি ছিলেন শিক্ষিত এবং দূরদৃষ্টি সম্পন্ন মানুষ। তার প্রথম কাজ ছিল জলের সমস্যা সমাধান করা। তিনি কূপ খনন করেন, বাঁধ তৈরি করেন এবং বৃষ্টির পানি ধরে রাখার ব্যবস্থাও তিনি করেন। গ্রামের লোকজনকে শেখান কিভাবে জলের অপব্যবহার বন্ধ করতে হয়। গ্রামে কূপের সংখ্যা ছিল 90, এখন সেটা বেড়ে দাঁড়িয়েছে 294টি। PopatraoPawar তিনি বুঝেছিলেন, যদি শিক্ষার উন্নয়ন না হয় গ্রামের উন্নয়ন কোনোভাবেই সম্ভব না। তাই তিনি স্কুলে নূতন শিক্ষক নিয়োগ দেন, স্কুলে বিদ্যুৎ, টয়লেট, স্বাস্থ্য ব্যবস্থা চালু করেন। তিনি গ্রামের মধ্যে মদ, গাঁজা, তামাক সম্পূর্ণ নিষিদ্ধ করেন। সবার মধ্যে সচেতনতা তৈরি করেন শরীর ও সমাজ দুটোই সুস্থ রাখার। এরপর ফলাফল কি হলো দেখুন। আগে যেখানে গ্রামের মানুষ মাসে 830 টাকা আয় করতেন, এখন সেটা 30,000 টাকা প্লাস বেশি আয় করেন। আগে ছিল 168টা গরিব পরিবার, এখন মাত্র 2 থেকে 3টি পরিবার। একটা সময় যে গ্রামের মানুষ পালিয়ে যেত, আজ সেই গ্রামে 50 জনেরও বেশি মানুষ কোটিপতি। কেউ ফল চাষ করে, কেউ মাছ চাষ করে, আবার কেউ দুধ বিক্রি করে লাখপতি হয়েছেন। আজ এই গ্রামে কেউ শহরে চাকরি খুঁজতে যায় না, বরং শহরের লোকজন এই গ্রামে ঘুরতে আসে। এই কাজের জন্য PopatraoPawar পেয়েছেন পদ্মশ্রী পুরস্কার। আর hiware bazar গ্রাম আজ ভারতবর্ষের আদর্শ গ্রাম হিসাবে স্বীকৃত। আজ ভারতের অনেক গ্রাম এখনও শিক্ষার অগ্রগতি নেই, স্বাস্থ্য ব্যবস্থা নেই। তাদের দেখতে গেলে মনে হয় যেন 1989 সালের হিবরে বাজারের মতোই। কিন্তু প্রশ্ন হলো, তাহলে কেন সব গ্রাম হিবরে বাজারের মতো হতে পারে না? একটা গ্রামের চেহারা বদলাতে গেলে শুধু টাকা না, দরকার একজন সৎ নেতা, সচেতন জনগণ আর ইচ্ছাশক্তি।
HiwareBazar আমাদের শেখায়, শুধু একজন সৎ নেতা থাকলেই একটা গোটা গ্রাম বদলে যেতে পারে। সত্যিকারের উন্নয়ন মানে বড় রাস্তা না, বড় চিন্তা। এই কাহিনীটা শুধু শোনার না, ভাবার মতো। কমেন্টে লিখুন, আপনার গ্রাম যদি এমন হতো তাহলে কেমন লাগতো আপনাকে। আর সাবস্ক্রাইব করুন Pragoti Bangla ইউটিউব চ্যানেল, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানান।